যাই হোক, আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর এই দেখো, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই পেজটাকে ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা ফুল ভিডিওটা তোমরা ইউটিউব থেকে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখো যাই হোক, এই দেখো আমি আর বোন দুজন এখানে ব্ল্যাক হোয়াইট করে রেডি হয়ে পড়েছি। আজকে বলো তো কোথায় যাচ্ছি? নিশ্চয়ই তোমার টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো আমি কোথায় যাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে প্রচুর প্রচুর ইন্টারেস্টিং একটা ভিডিও হচ্ছে, আমি আর বোন কীভাবে মজা করি, কীভাবে আমরা দুজন কোথাও গেলে, কলকাতাতে গেলে কীভাবে কী করি সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। দেখো আর এখানে দেখো কিছু ছবি টবি তুলে নিয়েছিলাম, কেন আমি যেখানেই যাই না কেন ছবি তুলতে আমি এত বেশি ভালোবাসি, আমি ভিডিও করতে, ক্যামেরা করতে, মানে সব কিছুতে আমি মানে সোশ্যাল মিডিয়া থাকতে আমি খুব ভালোবাসি, তাই জন্য আমি একটু ছবি টবি তুলে নিলাম। আজকের ড্রেসটা কীরকম লেগেছে আমাকে, টোটালটাই ব্ল্যাক ম্যাচিং করেছি, কীরকম লেগেছে কমেন্ট করে জানাতে থাকবে। আজকে আমাকে কতটা সেক্সি অ্যান্ড হট লাগছে সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর এইদিকে আমার বোন দেখো, আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই জন্য আমরা প্যান্টটাকে গুড়িয়ে রেখেছিলাম, যেহেতু নাহলে বৃষ্টিতে পুরো কাদাতে হয়ে যাবে, যেহেতু অনেকটা দূরে যাবো না বাজে দেখতে লাগবে। আর এখানে বোন আর আমি দুজনে সেলফি তুলে নিলাম। তারপরে দেখো এখান থেকে উঠে করে আমি টোটো পাচ্ছিলাম না বলে তারপরে একটা সিএসসির গাড়ি এসেছিলো, চার চাকাতে উঠে গেলাম। যেহেতু দাদাটা আমাকে চিনে, আমাকে বলে চল মঞ্চ ছেড়ে দেবো। মঞ্চ থেকে এসে এই দেখো এসি বাসে উঠে গেলাম, যেহেতু আমাদের সাড়ে আটটায় বাস ছিল তাই জন্য উঠে গেলাম। আর এখানে আমি আর বোন বাসে উঠে খুব হাসাহাসি করছিলাম, যেহেতু বাসটা অনেকটাই ফাঁকা ছিল আর এত ঘুম পাচ্ছিল কি বলবো, ঘুম ঘুম চোখে তবু বাসে উঠে পড়েছি, তাও কিছু করার নেই। দুজনে এখানে বসে বসে চিড়ে ভাজা খেয়ে নিলাম, বোন খাচ্ছিল অনেক কিছু, আমি খাচ্ছিলাম চিড়ে ভাজা। এখানে বাসে উঠলেই না আমার কেমন বমি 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 ভাব পায়। আর বাসে উঠে আমি খুব একটা কিছু খেতে পারি না, জান না এসি বাসের ভিতরে এমন একটা গন্ধ থাকে না, স্মেল থাকে না, যেহেতু জানলা দরজা বন্ধ না তাই জন্য আমার গাটা খুব বলে, আমি কিছু খেলেই না মনে এখানে মানে আমার বমি বমি পায়। তারপরে দেখো এখানকার সালমান খানের গান চলছিল, বোন সালমান খানের গান চলতে চলতে ঘুমাচ্ছিল, আমি ওকে ডাকলাম কি রে এত ঘুমাচ্ছিস? ও যেহেতু ভোর পাঁচটার সময় উঠেছে না, আর এত ঘুম পড়ি মানুষ, ও আমার বোনের মতন ঘুমানো ঘুমাতে কেউ পারবে না। সারাক্ষণ যদি তুমি ওকে খেতে না দাও, ঘুমাতে দাও, সারাক্ষণ ঘুমিয়ে থাকবে। যাই হোক এখানে ওটু ঘুমিয়েছিল, আমিও একটু ঘুমিয়ে নিয়েছিলাম। কিন্তু আমি কী করবো তো, এই বাসে টাসে না উঠলে না ঘুমাতে চাই না, যদি আমার ফোন চুরিয়ে যায়, ব্যাগ চুরিয়ে যায়। তারপরে এখানে না একটু গান শুনতে শুনতে এন্টারটেন করছিলাম, যাতে আমি একটু হাসছিলাম, একটু নাচানাচি করছিলাম, আর লোকগুলো আমাকেও দেখছিলো যে কী পাগল নাকি। আর বাসের না এমন ব্রেক মেরেছে, আমি যে সামনে জুতোগুলো এখানে পাথর বসেছিলাম, জুতোগুলো আমার পুরো চার পাঁচটা সিটে এগিয়ে গেছে। তারপরে এখান থেকে এত হাসছিলাম, লোকটা আমাকে বলছে ম্যাডাম এবার আপনার জুতো যেন বাইরে না চলে যায়। তারপরে আবারও দেখো এইদিকে আমি একটু দেখছিলাম, উফ আমাকে কি সত্যি আজকে খুব একটু হট লাগছে, তাই জন্য আমার বাসের লোকগুলো সবাই ঘুরে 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 দেখছিলো, যেই উঠছে সেই আমার দিকে দেখছে। যাই হোক তারপরে চলে এলাম, গল্প করতে করতে কলকাতাতে নেমে গেলাম। নেমেই তোমাদের সঙ্গে আরেকটা ভিডিও করে নিয়েছিলাম। বোন এখানে নৎকরের মতন হাঁটছে, মানে আর হাঁটার ইচ্ছে নেই, দূর কলকাতা আসলে আর ভালো লাগে না। যেহেতু আমার বাড়ি থেকে কলকাতার জার্নিটা অনেকটাই, সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতো লাগে। তারপরে দেখো এখানটা এসে আমি একটু হেঁটে নিচ্ছিলাম, দিয়ে বলছিলাম বাই বাই কলকাতা, চলে এসেছি কলকাতাতে। আর দেখো কলকাতাতে এসে দেখিয়ে দিলাম। আর আজকের মিনি ব্লগটা কীরকম লাগলো নিশ্চয়ই তোমরা লাইক কমেন্ট করতে থাকো। আর পরের ভিডিওতে আসছি, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই, টেক কেয়ার।